নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের জন্য রয়েছে সুখবর। দু হাজার চব্বিশ সালে অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের একাধিকবার বেতন বৃদ্ধি করা হয়েছিল লোকসভা ভোটের সময়, এছাড়াও বাজেটের সময়। দু হাজার পঁচিশ সালে ফের আরও একবার অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের ভাতা বৃদ্ধি করা হলো। এক লাফে অনেকটা পরিমাণেই তাদের ক্ষেত্রে ভাতা বৃদ্ধি করা হলো। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি করা হয়েছে অর্থ দপ্তরের তরফে। তো নতুন করে আবার নতুন বছরের শুরুতেই কাদের ক্ষেত্রে বাড়ানো হলো ভাতার পরিমাণ, সেই বর্ধিত ভাতাই বা তারা কবে থেকে পেতে চলেছেন, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ডিএ না বাড়লেও ফেব্রুয়ারিতেই মোটা টাকা ঢুকবে সরকারি কর্মীদের অ্যাকাউন্টে, অর্থাৎ দ্বিগুণ করা হলো ভাতা। তো কাদের ক্ষেত্রে ভাতার পরিমাণ বাড়ানো হলো বা কতটা পরিমাণেই বা বাড়ানো হলো? বাড়লো না ডিএ, কিন্তু প্রায় দ্বিগুণ করা হয়েছে এই সমস্ত সরকারি কর্মীদের ভাতা, যার দরুন বেশ অনেকটা টাকা ঢুকবে সরকারি কর্মীদের অ্যাকাউন্টে। এবার বেশ খুশির খবর দিল রাজ্য সরকার। এখনও পর্যন্ত ডিএ নিয়ে বিশেষ কোনো আপডেট নেই। বেশ কিছু রাজ্য ডিএ বাড়ালো, এখনও পর্যন্ত বাড়েনি বাংলার কর্মীদের মহার্ঘ ভাতা। খুব শীঘ্রই তিন শতাংশ ডিএ ঘোষণা হওয়ার কথা ছিল, তবে ঠিক এই ঘোষণা করা হবে তার কিন্তু সঠিক ধারণা পাওয়া যায়নি। এরই মাঝে মিলল দারুণ সুখবর, সরকারি কর্মীদের জন্য বাড়িয়ে দেওয়া হচ্ছে ভাতা। ফেব্রুয়ারি মাসেই মোটা টাকা ঢুকতে পারে সরকারি কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবার কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশে কর্মরত হোমগার্ডদের অবসরকালীন ভাতা বাড়ানোর কথা ঘোষণা করেছে রাজ্য। অবশ্যই মনে রাখবেন, কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশে যে সমস্ত হোমগার্ড কাজ করেন তাদের যে অবসরকালীন ভাতা সেটা কিন্তু বাড়ানোর কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। আগে কত ছিল, এখন থেকে পাঁচ লক্ষ টাকা অবসরকালীন ভাতা পাবেন হোমগার্ডরা। আগে এই ভাতার পরিমাণ ছিল তিন লাখ টাকা, তাহলে আগে ছিল তিন লাখ টাকা, কিন্তু বেড়ে সেটা হয়েছে পাঁচ লাখ টাকা। এক এবার এক ধাক্কায় দু লাখ টাকা বাড়ানো হলো হোমগার্ডদের। তো বন্ধুরা, এই ছিল আপডেট, অর্থাৎ কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশে যে সমস্ত কর্মরত হোমগার্ড রয়েছেন তাদের ক্ষেত্রে এই নয়া বিজ্ঞপ্তি, অর্থাৎ তারা আগেতে অবসরকালীন ভাতা হিসেবে তিন লক্ষ টাকা করে পেতেন, কিন্তু বর্তমানে তাদের ভাতা বেড়ে দাঁড়ালো পাঁচ লক্ষ টাকা, অর্থাৎ এক লাফে দু লক্ষ টাকা পর্যন্ত তাদের অবসরকালীন ভাতা বাড়লো। তো এই ছিল নয়া আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।